অবশ্যই আজকের হট টপিক মুস্তাফিজ। মুস্তাফিজ আবারও আইপিএল এ দল পাইছে, সেইটা বড় কথা না, খুব বিস্ময়কর ভাবে, মানে লোকজনের কাছে খুব বিস্ময়কর ভাবে একটা বিরাট অঙ্ক নয় দশমিক দুই কোটি রুপি, মানে বাংলাদেশি টাকায় অলমোস্ট তেরো কোটি টাকায় সে বিক্রি হয়েছে। কলকাতা নাইট রাইডার্স তাকে কিনে নিছে। এটার ভিতর দিয়ে অনেকগুলো ঘটনা ঘটলো। একটা হচ্ছে মুস্তাফিজ প্রুভ করলো যে সে এই বয়সে এসেও ইন্টারন্যাশনালি তার ওই ডিমান্ডটা আছে। দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু একটা রেকর্ড হয়ে গেল, বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি দামে আইপিএল এ বিক্রির রেকর্ড। আপনারা অনেকে হয়তো মনে করতে পারবেন না এই রেকর্ডটা কিন্তু সাকিবের না, এই রেকর্ডটা সেই আমলে মাশরাফির করে রাখা রেকর্ড। মাশরাফি সাড়ে পাঁচ কোটি রুপিতে বিক্রি হয়েছিল, এখনকার ডলার রেট রেট কনভার্সন করলে সাড়ে পাঁচ কোটি রুপি দাঁড়ায়। ওটাই এখনো পর্যন্ত সে রেকর্ড হয়েছিল, সে রেকর্ডটা ভেঙে দিল মুস্তাফিজ এবং বিশাল ব্যবধানে ভাঙলো। এরপরে আর কেউ মুস্তাফিজকে আইপিএল এর এই দামে টপকাতে পারবে বাংলাদেশি কেউ, এটা ভাবা কঠিন। গতকালকে যে মিনি অকশন হয়েছে এখানে পঞ্চম সর্বোচ্চ দর উঠছে, তার পঞ্চম সর্বোচ্চ দরে বিক্রি হয়। এখন একটা বিস্ময়, যেটা শুরুতে বললাম যে একটা বিস্ময় আলাপ চলতেছে যে মুস্তাফিজ, আমরা যাকে অনেক আগে ফিনিশড বলে দিছি, ইভেন আমাদের দেব বলছে যে মুস্তাফিজ নেভার কামিং ব্যাক, দেবের কথাটা সত্যি ছিল। তারপরেও মুস্তাফিজ কেন এই সময়ে এসে এত দর পেল? এই দরটা পাওয়ার পেছনে কারণটা কি? এটা কি শুধু চেন্নাই ভার্সেস কলকাতা ইগল লড়াই বা এরকম কিছু না? এইখানে কিছু ক্রিকেটীয় ব্যাপার আছে, কিছু টাকা পার্সে টাকা থাকার কিছু ব্যাপার আছে। এই দুইটা মিলে ঘটনাটা ঘটছে। সেই ব্যাখ্যাটা একটু আজকে করার চেষ্টা করব যে কেন মুস্তাফিজ এরকম আপাতত দৃষ্টিতে খুব বিস্ময়কর একটা প্রাইস পাইল। আমার মনে আছে মাশরাফি যেবার বিক্রি হলো সাড়ে পাঁচ কোটি রুপিতে, এই কে কে আরই তো বিক্রি হলো, সেবার ওই আহ মাশরাফি তো এগুলো খুব একটা কোনো কালে ফলো করা ছেলে না। মাশরাফি জানলো ইনফ্যাক্ট পরদিন সকালে গিয়ে, মূলত মিডিয়ার লোকজনের কাছ থেকে জানলো যে তারে নিয়ে এরকম টানা হেঁচড়া হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছিল। আহ এখনো আমার মনে আছে যে জুহি চাওলা আর প্রীতি জিন্তার টানাটানি মাশরাফিকে নিয়ে একটু রগরগে করার জন্য ব্যাপারটা। পরদিন আমি ওর সঙ্গে কথা বললে একটা স্টোরি করছিলাম, স্টোরিটা রেডি করছিলাম স্টেডিয়াম পাতার জন্য। আপনাদের মনে আছে কিনা, প্রথম আলোতে তখন রোববার করে আহ স্টেডিয়াম বলে একটা পাতা বেরোতো, ওখানে একটা স্টোরি করছিলাম যে এত টাকা লইয়া কি করিবেন। তো ওইখানে শুরুটাই ছিল ওটা দিয়ে। মাশরাফিকে জিজ্ঞেস করছিলাম যে কি করবা এই এতগুলো টাকা দিয়ে, সাড়ে পাঁচ কোটি টাকা দিয়ে। তো বলছিল যে আপাতত মনে হয় সাড়ে পাঁচ কোটি সিঙ্গড়া কিনে খাইতে ইচ্ছা করতেছে। ওই মুহূর্তে ওর মুড ছিল সিঙ্গড়া খাওয়ার, বোঝেনি তো চিরকাল এই পাগল টাইপের ছিল।
তখনও পর্যন্ত আসলে সাড়ে পাঁচ কোটি টাকা মাশরাফির জন্য বা বাংলাদেশের যে কোনো ক্রিকেটারের জন্য একটা অবিশ্বাস্য অঙ্ক। পরে ব্যাপারটা বাংলাদেশে অনেক কিছু বদলে গেছে, এই ক্রিকেটাররাই এরকম অঙ্কের আয় বিভিন্নভাবে করছেন, সেটা আলাদা কথা। কিন্তু ওই সময় পর্যন্ত বাংলাদেশে কোনো ক্রিকেটার সাড়ে পাঁচ কোটি টাকা আয় করবে, সাড়ে পাঁচ কোটি রুপি, ইনফ্যাক্ট তখনকার হিসাবেই ধরেন আট নয় কোটি বাংলাদেশি টাকা, এটা বিরাট অঙ্ক, বিরাট অঙ্ক। এবং এই টাকাটা পাওয়া কোনো ক্রিকেটারের জন্য অসম্ভব একটা কল্পনা ছিল। পরে একটা ইয়ে ছিল যে সাকিব যেহেতু আইপিএল এর খুব রেগুলার ফেস, মুস্তাফিজও যেভাবে শুরু করলো হায়দ্রাবাদে, তাতে মনে হলো যে এই রেকর্ডটা ভেঙে যাবে, মাশরাফির এই সাড়ে পাঁচ কোটি কেউ না কেউ টপকাবে। কিন্তু এটাও খুব বিস্ময়কর যে মুস্তাফিজ বা সাকিব কেউ এত বছর ধরে এটা টপকাইতে পারে নাই। এখন সাকিব তো শেষ পর্যন্ত এবার নিলামেই নাম থাকলো না, খুবই স্বাভাবিক, বয়স হচ্ছে, টপ লেভেলে আর খেলতে পারতেছে না, সাকিবের নাম নিলামে থাকবে না। এবং অনেকেরই ধারণা, যেমন আজকে আমি দেখলাম প্রথম আলোর লেখাতেও এটা লেখা হয়েছে যে মুস্তাফিজ তার সোনালী সময়ও এত দাম পান নাই। ফলে অনেকেরই তো ধারণা যে মুস্তাফিজ সোনালী সময় আসলে দুই হাজার পনেরোতেই ফেলে আসছে, পনেরো ষোলোতে। ফলে এই বয়সে এসে ফুরায় যাওয়া মুস্তাফিজ কেন এত দাম পাবে? প্রথমত হচ্ছে এইটা আমাদের প্রথমে বুঝতে হবে যে মুস্তাফিজের সেরা সময়টা এখন। মুস্তাফিজের সেরা সময় সোনালী সময় যে দাম পায় নাই, এটা বলার মাধ্যমে আমরা বলতেছি যে মুস্তাফিজের সোনালী সময় মুস্তাফিজ ফেলে আসছে। হ্যাঁ, মুস্তাফিজ মাঝে সত্যিই ফিনিশড হয়ে গেছিল, কিন্তু গত দু বছরের দিকে আপনি যদি ফিরে তাকান তাহলে বিশ্ব টি টোয়েন্টি বোলিং এ মুস্তাফিজ সেরা সম্পদের একটা, সেরা বোলারদের একটা। আমি তো এত বেশি পরিসংখ্যানের খোঁজ খবর রাখি না, মুস্তাফিজ কি কি নতুন কীর্তি করতেছে, কি কি জায়গায় মুস্তাফিজ আরো গ্রেট পারফরমেন্স করতেছে, এগুলো আমি মূলত আপডেট থাকে হচ্ছে আমাদের জাহিন হাসান প্রিন্সের যে পেজটা ওইটা দিয়ে। তো সেটা ছাড়াও আমরা মুস্তাফিজের পারফরমেন্স দেখে বুঝতে পারি যে গত দু বছরে মুস্তাফিজ তার ক্যারিয়ারের সেরা পারফর্মটা করতেছে। এইটা আসলে আলোচনায় আসে না। আমি মুস্তাফিজ সম্পর্কে যতবার বলি ততবার মনে করায় দিই যে মানুষের মাথার ভিতরে ওই এগারো উইকেট এবং ওই দুই হাজার ষোলো সালের আইপিএল পারফরমেন্স, হায়দ্রাবাদের হয়ে ওই পারফরমেন্সটা, এইটা মানুষের মাথার ভিতরে গেঁথে আছে। ফলে মানুষ আশা করে যে ওইটাকে না টপকানো পর্যন্ত মুস্তাফিজ তার সোনালি সময় যাচ্ছে না। ভাই, ওইটা খুব অল্প সময়ের একটা ব্যাপার ছিল, দুইটা ম্যাচের একটা ব্যাপার এবং একটা আইপিএল এর অল্প একটু অংশের ব্যাপার। ইভেন আপনি যদি আমাকে বলতে বলেন তাহলে মুস্তাফিজ আইপিএল এ তার সেরা খেলাটাও খেলছে চেন্নাইতে ধোনির আন্ডারে, সেইটা শুধুমাত্র পরিস্থিতির কারণে অনেক উইকেট হয় নাই, ফলে চোখে কম লাগছে। কিন্তু গত দু বছর মুস্তাফিজ অবিশ্বাস্য, অবিশ্বাস্য ইন্টারন্যাশনাল ক্রিকেটে মুস্তাফিজ যা করতেছে টি টোয়েন্টিতে, সে তো অন্যান্য ফরম্যাট থেকে অনেকটাই সরে গেছে। টেস্ট খেলা একদমই সে আর খেলতেছে না। ওয়ান ডেতেও আমাদের মূল যে বোলিং সেট আপ, মূল যে পেস বোলিং সেট আপ, সেখানে সে নাই। সে ওয়ান ডে খেলে আসলে অনেকটা বদলি হিসাবে, মানে স্টার্টিং ইলেভেনে না থাকার মতো, ফুটবলের স্টার্টিং ইলেভেনে না থাকার মতো। সে আসলে এখন শুধু টি টোয়েন্টি স্পেশালিস্ট, এবং সেখানেও আরো মজার ব্যাপার হচ্ছে সে টি টোয়েন্টির বলটা যেটুকু পুরনো হয় ওই পুরনো বলের স্পেশালিস্ট, ডেথ ওভার স্পেশালিস্ট যেটাকে বলে। আপনি গত এক বছরে এই দু হাজার পঁচিশ সালে আমার মনে হয় না মুস্তাফিজের চেয়ে ভালো ডেথ ওভার স্পেশালিস্ট আমরা ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখছি। অবিশ্বাস্য বল করছে। আহ সেদিন প্রিন্স না কে যেন লিখতেছিল যে মুস্তাফিজ হচ্ছে সেই বোলার যে প্রথম দুই ওভারে দিবে হচ্ছে একুশ রান, শেষ দুই ওভারে দিবে নয় রান। সবার ক্ষেত্রে গোটা উল্টাটা, যে প্রথম দুই ওভারে কম দেয়, পরের দুই ওভারে বেশি দেয়। মুস্তাফিজকে আপনি যদি প্রথম দশ ওভারের মধ্যে বল করান বা ভুলক্রমে পাওয়ার প্লেতে বল করায় ফেলেন, তাহলে মুস্তাফিজের অপচয় হবে। কিন্তু মুস্তাফিজ ডেথ ওভারে এখন একটা এমন পরীক্ষিত নাম হয়েছে, আপনি যদি ওই এন্ডে ব্রেন্ডন ম্যাককালাম গেইলদেরও দাঁড় করায় দেন, তাও ওই সতেরো উনিশ বা আঠারো কুড়ি এই দুটো ওভারে মুস্তাফিজকে খেলা প্রায় অসম্ভব হয়ে গেছে। ওই সময়টা মুস্তাফিজকে একটা ম্যাজিক করে, একটা কালো জাদু টাদু করে ফেললে মনে হয়। এই জিনিসটা আমরা যেটা হয় যে মুস্তাফিজকে প্রতিদিন দেখতেছি, তো ফলে আমরা খেয়াল করতে পারি না যে না মুস্তাফিজ আসলে তার টি টোয়েন্টির বিবেচনায় ক্যারিয়ারের সেরা সময় কাটাচ্ছে। ফলে আমরা ভাবি যে সোনালি সময় পার করে আসছে, কিন্তু যারা আইপিএল এর অকশন টেবিলে বসে ওদের কাছে তো ব্যাপারটা পরিষ্কার ডাটা আছে যে আসলে মুস্তাফিজ কি অবস্থা। আমরা এই মুহূর্তে পৃথিবীর সেরা টি টোয়েন্টি স্পেশালিস্ট, ডেথ ওভার specialist যদি আমরা নেই টি টোয়েন্টির, তাহলে কাকে নেব? অবশ্যই মুস্তাফিজকে নেব। সেই বিবেচনা মুস্তাফিজ এবার হট কেক হয়েছে, এটার মধ্যে কোনো বিস্ময় নাই এবং এটা খুবই স্বাভাবিক। এবং যে তিনটা দল তার প্রতি ছুটছে, এর ভিতরে দুইটা দল যদি সামর্থ্য থাকতো, দেখেন কে কে আর নয় দশমিক দুই কোটিতে তারা পাইছে, এটা আমি মনে করি চেন্নাইয়ের পার্সে টাকা কম ছিল বলে। চেন্নাইয়ের পার্সে যদি আর দশ কোটি টাকা থাকতো তাহলে মুস্তাফিজের দাম আজকে উঠে যেত বিশ কোটিতে, যদিও পেতো শেষ পর্যন্ত আঠারো কোটি, কিন্তু ও ক্যামেরন গ্রিন রে ছাড়াই যেত। এটা আমি কথার কথা বলতেছি না, আমি আপনার একটু এক্সপ্লেইন করে বলি যে কেন চেন্নাই আর কে কে আর পাগল হয়ে গেল। প্রথমে হচ্ছে কে কে আর এর দিকটা যদি আপনি দেখেন, কে কে আর এবার হচ্ছে মিনি অকশনের আগে আটটা বিদেশির মধ্যে ছয়টা বিদেশি ছেড়ে দিছে, সেই সঙ্গে আন্দ্রে রাসেল হচ্ছে রিটায়ার করছে। আন্দ্রে রাসেল কে কে আর এর প্রতীক হয়েছিল। এখন এই যে ছয়টা বিদেশি তাদের নাই হয়ে গেছে, ছয়টা বিদেশির কোটা তো পূরণ করতেই হবে, সেটা তো তাদের একটা আহ টেনশনের জায়গা আছেই। তার চেয়ে বড় কথা হচ্ছে তাদের ফাঁকা হয়ে গেছে বোলিংটা, এবং ডেথ ওভার বোলিং বলে কিচ্ছু নাই। ফলে তারা দেখছেন এবার যে প্যানিক বাইংটা যেটা করছে, ক্যামেরন গ্রিন, তারপরে মুস্তাফিজ, পাতিরানা, তিনজনই, এই পাতিরানা সহ তিনজনই কিন্তু মূলত বোলিং অপশন হিসাবে ওরা নিছে। হ্যাঁ, ক্যামেরন গ্রিন ওপরে ব্যাট করবে, ও মূলত রাসেলের রোলটা প্লে করবে, রাসেলের মতো ওই লোয়ার মিডল অর্ডার ব্যাট করবে না, ওপরে ব্যাট করবে, কিন্তু পেস বোলিং অলরাউন্ডার। ওখানেও বোলিংটা তাদের মাথায় থাকছে। বাকি দুইটা যে তারা বড় বাই করছে, দুইটাই পিওর বোলার, মানে পিওর ওই যে টি টোয়েন্টি শেষ ওভারের দিকে কাজে লাগার বোলার, মানে তাদের এটা খুব দরকার ছিল।
চেন্নাইয়েরও একই অবস্থা, চেন্নাইয়েরও বোলার লাগবে এবং সেটা ওই ডেথ ওভার স্পেশালিস্ট লাগবে। এই যে কলে দুই দল পড়ছে, ফলে এই দুই দলের ইনফ্যাক্ট আরো কতগুলো দলের ডেথ ওভার স্পেশালিস্ট হলে ভালো হতো। কিন্তু এখানে আবার আরেকটা জিনিস পার্সের হিসাব রাখতে হয়েছে। এই মিনি অকশন গুলোতে তো আসলে ওই গত মেগা অকশনের পরে কার কতটা ব্যালেন্স আছে অমুক তমুক, যেমন দিল্লির খুব একটা ব্যালেন্সই ছিল না, ফলে দিল্লি প্রত্যেকটা আসলে ওপেনিং বিড করতে পারছে। আহ মুস্তাফিজের ক্ষেত্রে ওপেনিং বিডই বোধহয় করছে, তারপর কি আর বিড করছে আমি খেয়াল করি নাই। দিল্লির পার্সে টাকা থাকলে দিল্লিও আগায়তো, কিন্তু দিল্লি না আগায় ভালো হয়েছে, কারণ চেন্নাই আর কে কে আর হচ্ছে মুস্তাফিজের আসলে এবার ডেস্টিনেশন হওয়া উচিত। এবার না, আইপিএল এ আসলে সবসময় এই দুটাই ওর ডেস্টিনেশন হওয়া উচিত, ওর নিজের জন্য খুব ভালো। এবং চেন্নাই আর কে কে আরও সেটা জানে যে এই ছেলেটাকে যদি আমরা পাই তাহলে আমরা এটার বেস্ট ইউজটা করতে পারবো, দিল্লি বা অন্য কোনো দল পারবে না। কারণ কি? কারণ হচ্ছে দুজনের হোম গ্রাউন্ড, কে কে আর এর হোম গ্রাউন্ড ইডেন, চেন্নাইয়ের হোম গ্রাউন্ড চিপাক। এখন দুটাতেই বল ওই যে স্পিনারদের উইকেটে, সবসময় আপনাদের বলি যে স্পিনারদের উইকেটই মুস্তাফিজের উইকেট, যে উইকেটে বল গ্রিপ করবে, বল পড়ে একটু আটকায় যাবে, এই উইকেট হলে মুস্তাফিজ সেখানে পাগল বানায় ফেলাবে। ফলে চেন্নাই তো তার অর্ধেক ম্যাচ চিপাকে খেলবে, কে কে আর তার অর্ধেক ম্যাচ ইডেনে খেলবে। এখন চেন্নাই আর কে কে আর যে কারণে পার্সেও টাকা আছে, তাদের বোলারও দরকার, আবার দেখতেছে মুস্তাফিজ অপশন আছে যে কিনা একটু উইকেটে যদি গ্রিপ থাকে সেই উইকেটে পাগল বানায় দিতে পারে। মানে অর্ধেক ম্যাচ তো শিওর যে মুস্তাফিজ ডেট ওভারে রান করতে দিবে না। এইরকম একটা গ্যারান্টেড জিনিস আমার হোম উইকেটে এত সুন্দর সাপোর্ট করে, তারা কে মিস করবে? ফলে চেন্নাই আর কে কে আর মুস্তাফিজের পিছনে সর্বস্ব নিয়ে ঝাঁপায় পড়বে, এ ব্যাপারে আসলে বিস্মিত হওয়ার বিন্দুমাত্র সুযোগ নাই। এই যে বিষয়টা আমরা বিস্মিত হচ্ছি যে কেন মুস্তাফিজ এত দাম পালো, এখানে আসলে দুইটা জিনিসই ঘটছে। আইপিএল অকশনে কোন টিম কি খুঁজতেছে, কার হোম ভেন্যু কি ডিমান্ড করে এবং মুস্তাফিজের এখনকার ফর্ম কি, এই তিনটা জিনিসই আমরা আসলে একটু মনে হয়, আমার কাছে কেন যেন মনে হলো যে আমি সবার রিয়াকশন দেখে বরং আমার অবাক লাগলো যে এটাই তো হওয়ার কথা, চেন্নাই আর কে কে আর মুস্তাফিজের জন্য সর্বশক্তি নিয়ে ঝাঁপাবে। এটা যদি না হতো আমি খুব অবাক হতাম যে এরকম তুঙ্গ ফর্মের মুস্তাফিজ, ওদের ভেন্যু হচ্ছে মুস্তাফিজের ভেন্যু, সেখানে কেন মুস্তাফিজের জন্য ওরা যাবে না? আমি আবারও বলি, চেন্নাইয়ের পাশে যদি আট টাকা থাকতো, চেন্নাই অলরেডি ততক্ষণে অনেক টাকা খরচ করে ফেলছে, যদিও প্যানিক বাইংটা করছে কাজকে কে কে আর, তারা ক্যামেরন গ্রিন রে রেকর্ড মূল্যে কিনছে, পাতিরানারেও অনেকগুলো টাকা দিয়ে কিনছে, শেষ পর্যন্ত মুস্তাফিজের পিছনেও অনেকগুলা টাকা ব্যয় করছে। সেটা কারণও ওইটা যে কে কে আর এর পার্সে সবচেয়ে বেশি টাকা ছিল, কারণ অন্যদের অনেক খেলোয়াড় ছাড়ছে এই টাইমে।
চেন্নাইয়ের পার্সেও সবচেয়ে বেশি, দ্বিতীয় সর্বোচ্চ টাকা ছিল। আর যদি দশ কোটি রুপি চেন্নাইয়ের কাছে থাকতো তাহলে মুস্তাফিজের রেট আপনি নিশ্চিত থাকেন ক্যামেরন গ্রিনরে ছাড়াই যেত আজকে। এটা কথার কথা না, এটা একটু হিসাব করে দেখেন সত্যি। আমি বরং মনে করি যে মুস্তাফিজ আশা করতে পারতো যে চেন্নাইয়ের পকেটে আরেকটু টাকা থাক, তাহলে আমার রেটটা আরো উঠবে, অন্তত আঠারো কোটি যেটা সে পাবে। এখন তো আবার আইপিএল এর নিয়ম করছে আঠারো কোটির উপরে দর উঠলে সে আর ওই টাকাটা পাবে না, ওই টাকাটা আইপিএল এর ফান্ডে চলে যাবে। ফলে অন্তত আঠারো কোটি ওঠা উচিত ছিল। আমি বরং মনে করি যে মুস্তাফিজের এই মুহূর্তে টেকনিক্যাল অবস্থা আইপিএল এ যা, তাতে মুস্তাফিজের দরটা আরো বেশি হওয়া উচিত ছিল। মুস্তাফিজ বরং একটু কম টাকা পাইছে বলে মনে হচ্ছে। ওকে, যা পাইছে এটা অনেক। এখন যে সুন্দর একটা হোম ভেন্যু পাইলো কে কে আর এর এই ভেন্যু, এবং কদিন আগেই দেখলেন যে এই ভেন্যুতে যেরকম টার্ন করছে বল, ফলে এটা নিয়ে বরং ইন্ডিয়ানরাও সমালোচনা করতেছে যে গৌতম এটা কি চাইলো। ফলে চাইলে যে কে কে আর এখানে দুর্দান্ত একটা উইকেট মুস্তাফিজের জন্য টেলর মেড উইকেট দিতে পারবে, সেটা খুব আশা করা যায়। মুস্তাফিজ সেখানে পাগল বানায় দিতে পারে। যদিও আহ ইডেনের কিউরেটরের সঙ্গে কে কে আর এর খুব ঝামেলা আছে, এটা আবার আরেকদিন এক্সপ্লেইন করব। খুব ঝামেলা আছে। এই একটা মাত্র ভেন্যু যেখানে হচ্ছে ভেন্যু কর্তৃপক্ষের সঙ্গে ফ্রাঞ্চাইজি কর্তৃপক্ষের বিরাট গন্ডগোল চলে সারা বছর। গত বছর তো ব্যাপারটা উত্তপ্ত এবং বাজে পরিস্থিতির দিকে গেছিল। হোপ যে এবার কে কে আর এর চাওয়া মতো একটু টার্নওয়ালা, একটু যেটারে বলে বল ধরা, বল ধরা উইকেট পাবে, তাহলে মুস্তাফিজ পাগল বানায় দিবে। সবার জন্য শুভেচ্ছা, মুস্তাফিজের জন্য বিশেষ ভালোবাসা থাকলো। সবাই ভালো থাকবেন।